বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন 7ই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে, সিপাহী এবং জনতার মাধ্যমে বাংলাদেশে স্বাধীনতা এসেছিল। আমাদের মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন। তার ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু বন্ধুরা আপনারা দেখেছেন বিগত 17 বছর খুনি হাসিনার দোসররা বাংলাদেশের যেভাবে দুর্নীতি লুটপাট করেছে, 5ই আগস্ট বাংলাদেশের যে গণতন্ত্রকে ফিরিয়ে এনে দিয়েছে এবং বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে বাংলাদেশের। আমার দলের সাধারণ আজকে বাংলাদেশে উন্মুক্ত, বাংলাদেশের স্বাধীনতাকে বলিষ্ঠিত করার জন্য খুনি হাসিনা এই দেশকে একটি রাজতন্ত্র হিসাবে পরিচিত করেছিল এবং স্বৈরাচার হিসাবে বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করেছিল। কিন্তু বন্ধুরা আমার, বাংলাদেশে 5ই আগস্ট এই ছাত্র জনতা এবং বিএনপির নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মাধ্যমে খুনি হাসিনার পতন হয়েছে। সেই সুবাদে বাংলাদেশের মানুষ এখন স্বাধীনভাবে বাংলাদেশের মানুষ চলাফেরা করতে পারে। বন্ধুরা আমার, আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান সাহেব যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য নির্বাচিত সরকারের দরকার, আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে 2500 থানায় তথা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি। আগামী দিনে আমরা ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার গঠন করতে চাই।
আমরা চাই এই দেশের গণতন্ত্র ফিরে আসুক, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে এই দেশে সরকার গঠন করুক। বিএনপি জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল এবং এই দল সবসময় ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছে। তো বন্ধুরা আমার, আগামী দিনে আমরা যে গণতন্ত্র ফিরের জন্য সংগ্রাম করছি, এই 7ই নভেম্বর উপলক্ষে আমরা দেশকে স্বাধীনতার জন্য যে আন্দোলন সংগ্রাম করেছি, 5ই আগস্ট তার বাস্তব প্রমাণ, খুনি হাসিনার বিদায় হয়েছে। সেই সুবাদে আগামী দিনে এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ভোটের মাধ্যমে গণতন্ত্র রাষ্ট্র ফিরে আসবে ইনশাআল্লাহ, সে আশাবাদ ব্যক্ত করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সুদূর আড়াইহাজার থেকে নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই নয়াপল্টন অভিমুখে আমরা উপস্থিত হয়েছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী দিনে নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান যে কোনো মিটিং, মিছিল ও আন্দোলনে ডাক দিবে, আমরা অবশ্যই নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে এই আড়াইহাজারের মাটি থেকে হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই রাজপথে আমরা সাড়া দিয়ে এবং সাড়া দিব এবং আড়াইহাজারের মাটিকে এই বাংলার মাটিতে একটি সুসংগঠিত আড়াইহাজারের বিএনপি হিসেবে পরিচিত দেওয়ার জন্য নজরুল ইসলাম আজাদকে আমরা শক্তিশালী করার জন্য আমরা সবাই একত্রিত উপস্থিত হয়েছি।
জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে আমরা 2500 থেকে প্রায় 20-25 হাজার নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছি এবং 2500-এ নজরুল ইসলাম আজাদ সাহেব আমাদের জন্য বিগত 13-14 বছর যে ত্যাগ স্বীকার করেছেন, কর্মীদের জন্য যে সাহায্য সহযোগিতা করেছেন, নজরুল ইসলাম আজাদ সাহেবের সেই ঋণ হিসাবে আমরা আগামী নির্বাচনে 2500-এর জনগণ ওনাকে বিপুল পরিমাণ ভোট দিয়ে এমপি বানিয়ে ইনশাল্লাহ আমরা সেই ঋণ পরিশোধ করব।
জন্য আমরা 2 নং ওয়ার্ড থেকে সকলে মিলে এগিয়ে যাচ্ছি। আগামীতে আল্লাহ যদি আজাদ ভাইকে আমরা নমিনেশন আনবো এবং আজাদ ভাইয়ের হাতকে আমরা শক্তিশালী করব। মূল দলের সভাপতির দায়িত্ব হিসাবে আমরা আছি।